আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলমডাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে নিয়ে যে বিভ্রান্ত ছড়ালো ছড়াচ্ছে তার নিন্দা জানিয়ে সংবাদ সম্মেলন। প্রিয় আলমডাঙ্গা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মমিন চৌধুরী ডাবু আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমার প্রতীক আনারস। আমি নির্বাচনে ছিলাম এবং আছি। একটি মহল আমাকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন, যা মোটে সঠিক নয়। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি জনগণের সেবায় দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। সে লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করেছি। গত আটই মে একটি মহল একটি মত বিনিময় সভায় আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি সেখানে গিয়েছিলাম। সে মত বিনিময় সভায় অন্য প্রার্থীরাও ছিলেন। সেখানে কোনো বিষয় নিয়ে কোনো কথা হয়নি। সে মত বিনিময় সভাকে কেউ ছবি তুলে আমাকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে, যা কোনো মতেই সঠিক নয়। আমি জনগণের প্রার্থী ছিলাম, এখনও আছি। আমার প্রতীক আনারস। আসন্ন নির্বাচনে আপনারা আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কোনো বিভ্রান্তিমূলক কথায় কান না দিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উনি সমাজের স্বনামধন্য একজন মানুষ, আমাদের আলমডাঙ্গাতে গতবার নির্বাচনও করছে। উনি আমাকে হয়তো ওনার কোনো ব্যক্তিগত বিষয়ে উনি আমন্ত্রণ করছিল যে উনি আসতেছে ঢাকার থেকে, আগের থেকে তার সাথে আমার পরিচয় ছিল, আমার সাথে কথা বলবে। এমতো অবস্থায় ওখানে হয়তো ওনার একটা প্রোগ্রাম ছিল, সেই হিসাবে উনি ওখানে আমাকে ডাকছে। আমি মানুষকে সম্মান দিছি, দেওয়ার পথে ওনার আমন্ত্রণে সাড়া দিয়ে আমি ওখানে উপস্থিত হয়েছিলাম। তার মানে এই নয় যে আমি কোনো প্রার্থীর পক্ষে বা আমার পক্ষে, সেটা না। আমি জনগণের প্রার্থী, এককভাবে নির্বাচন করছি। ওখানে আরও অন্য প্রার্থী এবং সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাবেক বর্তমান চেয়ারম্যান, মেম্বার সবাই ওখানে উপস্থিত ছিল এবং কোনো পক্ষে বিপক্ষে কারোর কোনো কথা হয় নাই। আমার প্রতীক আনারস, আমি আমার ভোট করতেছি জনগণকে সাথে নিয়ে। আর অন্যান্য প্রার্থী তাদের বিষয় ব্যক্তিগত, কেউ কাউকে সমর্থন দেয় না, যার তার সমর্থনে সেই আমরা ভোট করতেছি। আর আমি আনারস প্রতীক দিয়ে দাঁড়িয়ে আছি আপনাদের সাথে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবো।
না, এখন বিষয় হচ্ছে কয়েকটা ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তারা হচ্ছে বিভিন্ন মন্তব্য করছে যে আপনি হচ্ছে ঘোড়া প্রতীককে সমর্থন দিচ্ছেন এবং আনারস প্রতীক থেকে আপনি হচ্ছে অব্যাহত নিচ্ছেন, এরকম একটা গুঞ্জন।
আমি কোনো প্রতীক কোনো প্রতীকে
আমি কোনো প্রতিকারে সঠিক নয়, এটা মিথ্যা এবং বিভ্রান্ত। কোনো সমর্থন কাউকে দেই নাই, আমি কারো সমর্থন ওনাদের নেই নাই। এটা একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। ভোটের আগে অনেক রকম মানুষ জানেন যে বিভিন্ন রকম রিমার্ক ছড়ায় একে অপরের প্রতি, সেটা মিথ্যা সত্য সেটা যাচাই করতে হয়। হ্যাঁ, এটা পুরো মিথ্যা বানর এবং অসত্য, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই প্রতিবন্ধ করাকে আমার সুন্দর একটা গুড পজিশন এবং জনমতের সুন্দর একটা জরিপ চলছে যে মানুষ আমাকে ভোট দিবেন, সেইটাকে বিভ্রান্ত করার জন্য এমন একটা অপপ্রচার ছড়াচ্ছে হচ্ছে যা মিথ্যা বানর, সত্য না।
ধন্যবাদ।
আমাকে একটি করে ভোট দিয়ে আনারসে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, আপনাদের কাছে এটা আশা করি।
ঠিক আছে।
আচ্ছা, ওইখানে এমন একজন ব্যক্তি, উনি গত সংসদ নির্বাচন নির্বাচন করছে, আপনারা সকলেই তাকে চিনেন, একটা সুনন্দন মানুষ। তো সেক্ষেত্রে উনি ডাকছে, এই সেই ক্ষেত্রে আমি ওনার সম্মানার্থে গেছি ওখানে, এবং অনেক মানুষ ওখানে উপস্থিত ছিল, আলমডাঙ্গা থানার সাবেক বর্তমান সবাই একটা তাদের মধ্যে মনে সভা ছিল, সেই কারণে আমি ওখানে গেছি। কারোর সমর্থন দিতেও না নিতেও না, ওনার সাথে একটা ব্যক্তি সুন্দর সম্পর্কের কারণে আমি দেখা করতে গিয়েছিলাম। এটাকে নিয়েই হ্যাঁ একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। এবং ওখানে দেখবেন কোনো বক্তব্য আমারও নাই বা আমার পক্ষে বিপক্ষে কোনো বক্তব্য নাই, তাহলে সেটা থাকলে আপনি দিতে হবে। একটা ছবি থাকতেই পারে, একটা মানুষের সাথে যাইতে পারে একটা অনুষ্ঠানে, একটা মৃত্যু বাড়ি একটা অনুষ্ঠানে, স্বাভাবিক। আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করছি নির্বাচন কমিশনে একই কাতারে আমরা তিন চারজন ক্যান্ডিডেট বসে আছি, তার মানে আমরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছি, কিন্তু পাশে বসা তো নিষেধ নাই। তো এর মানে তো আমি বলি নাই যে আমি ওনার পক্ষে বা উনি আমার পক্ষে, এমন কোনো কথাও হয় নাই বা এমন কোনো ডকুমেন্টারি ওখানে নাই। মিথ্যা এবং বানোয়াট ছড়ানো, আর এটাতে আপনারা কেউ বিচলিত হবেন না এবং বিভ্রান্ত হবেন না। আমাকে যারা সমর্থন করছেন, যারা আছেন আমার জন্য কাজ করছেন, আত্মীয় স্বজন, বন্ধুবর্গ, সমাজ, সবাইকে অনুরোধ করছি যে এটা বিভ্রান্ত কথা, আপনারা এতে বিচলিত হবেন না এবং সঠিকভাবে সুন্দর জিনিস আপনারা উপভোগ করবেন। সামনে নির্বাচন একুশে মে, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে ইনশাল্লাহ। আমাদের প্রতীক আনারস, আপনারা সবাই ভোট দিবেন ইনশাল্লাহ। জয়যুক্ত হয়ে আমরা আলমবাসীকে দেখা দেব সত্য আর মিথ্যার জয়।
Thank you. ঠিক আছে।